হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হলো ফেনী জেলার অন্তর্ভুক্ত সোনাগাজী থানার মতিগঞ্জ গরু বাজার। এই বাজারটা সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আপনারা যে সকল বাইরা ফেনী জেলার সোনাগাজী থানার আছেন সবাই গরু বাজারটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের বাজারের কি সকল দাম দর যাইতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে আমার সোনাগাজীবাসী দেশে প্রবাসে যারা আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বাজারে বিখ্যাত হলো যে অন্য অন্য ডিস্ট্রিক্টে যেগুলাকে এরে বাছুর বলে, আমাদের ফেনীর ভাষায় যেগুলাকে দাম্বি গরু বলে, এই বাজারটা বিখ্যাত দাম্বি গরুর জন্য। পালার উপযোগী এবং মাংসের হিউজ পরিমাণে কালেকশান আছে, পুরা বাজার ভর্তি গরু আছে। আপনারা ভিডিওর সাথে থাকেন, কি সকল দাম দর হইতেছে বা কত টাকা ক্রয় বিক্রয় হইতেছে, পালার উপযোগী বা মাংসেরগুলা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটার সাথে থাকেন। এই যে দেখেন আমার সামনে সুন্দর সুন্দর পালার উপযোগী, যেগুলাকে আমরা দাম্বি গরু বলি, এই যে পালার উপযোগী দাম্বি গরু আছে, আবার মাংসের আছে। তো আপনারা যে সকল বাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, এই বাজারটা সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। সোমবারের বাজারটা একটু কম হয়, শুক্রবারের বাজারটা একটু জাঁকজমক হয়। আপনারা দূর দূরান্ত থেকে যেসব বাইরে আসতে চান, বাজার কমিটি সম্পূর্ণ নিরাপত্তা দিন, কোনো ঝামেলা নাই। আপনারা আসি দামাদামি করে মুলামুলি করে গরু কিনতে পারেন। দেখেন হিউজ পরিমাণে গরু আছে যে, এই যে এখানে একটা দাম্বা গরু, আমাদের ফেনী ভাষায় যেগুলোকে দাম্বা গরু বলে, দাম্বা গরু ক্রয় বিক্রয় হইতেছে, দাম দর চল্লিশ পঞ্চাশ হাজার পাঁচপান্ন এরকম করে করতেছে। ছোট ছোট ফালার উপযোগী দাম্বা গরু আছে। আপনারা যে সকল বাইরা দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন, পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা আছে। এই যে খুব সুন্দর সুন্দর মনে করেন পালার উপযোগী এই অনেক গরু আছে। যাই হোক, আপনারা যে সকল বাইরে আসতে চান, যারা বাজারের ভিডিও পছন্দ করেন, সবার জন্য ইন্টারেস্টিং হবে। তো আপনাদেরকে আমি কিছু দাম দর জানানোর চেষ্টা করি। দেখতেছেন মানুষ হিউজ পরিমাণে, বিশাল বড় বাজার। এই যে এই একটা দাম্বা গরু খুব সুন্দর, পালার উপযোগী। যে সকল বাইরে খামারের জন্য গরু খুঁজেন, খুব সুন্দর সুন্দর পালার উপযোগী। এগুলা মনে করেন ষাট, পঁয়ষট্টি, পঞ্চাশ, আরও ছোটও আছে, চল্লিশ, পাঁচচল্লিশ হবে ক্রয় বিক্রয় হইতেছে। তো যাই হোক, আপনারা যারাই আসবেন দূর দূরান্ত থেকে দাম দামাদামি করে মূলামূলি করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। এই যে সুন্দর সুন্দর দেখেন দাম্বা গরুগুলা, আপনাদেরকে আজকের বাজারে সকল ধরনের গরুগুলা দেখানোর চেষ্টা করব। যা এই যে দেখেন আরও খুব সুন্দর সুন্দর চয়েসফুল চয়েসফুল কালারফুল খামার উপযোগী। যারা গরু খুঁজেন তারা এই বাজারে একবার আসবেন। এই বাজারটা শুক্রবার, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। এ বাজারে বিশেষ করে ভেড়া, তারপরে যায় ছাগল, গরু সব মানে হিউজ পরিমাণে আছে। এই যে যারা দাম্বি গরু খুঁজেন পালার উপযোগী, দেখছেন খুব সুন্দর একদম অনেক খামার উপযোগী, অনেক সৌন্দর্য একটা সাহিওয়াল জাতের। এই যে ছোট ছোট বাছুর আছে, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ করি, পঞ্চাশ, পাঁচপান্ন, পঞ্চান্ন এই ধরনের রেটে আপনারা যারাই দূর দূরান্ত থেকে আসেন আসতে পারেন। পর্যাপ্ত পরিমাণে গরুর কালেকশান আছে এই বাজারে, হিউজ পরিমাণে কালেকশান আছে, বিশাল বড় বাজার। আপনারা আসি দামাদামি করে মূলামূলি করে নেবেন। কারো কথায় ভিডিওতে দেখছেন আসি নেওয়ার দরকার নাই, আপনাদের আইডিয়া যা কুলায় তা ধরে মূলামূলি করে দামাদামি করে নিতে পারেন। তো যাই হোক, এই যে দেখেন অনেক যারা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু খুঁজেন, দুধের বা ইয়ের পালার জন্য এরকম গরুও আছে। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে হ্যাঁ আরও দেখাইতেছি। এই যে একটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, দাম্বা গরু বলে। এই যে একদম ছোট ছোট বাচ্চা, যারা ছোট বাচ্চা কিনতে চান তাদের খামারের জন্য বা পালার জন্য, তাদের জন্য খুব উপকার হবে এই ভিডিওটা। আপনারা আসতে পারেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশান আছে, হিউজ পরিমাণে কালেকশান আছে। এই যে যারা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বড় ফ্রেমের হাড্ডি সার গরু খুঁজেন, এগুলোও আছে, প্রচুর পরিমাণে কালেকশান আছে। তো এগুলা যাই হোক, গরু যেটা সেটারই দাম <coughs> দামাদামি করে নেবেন আপনারা। আমি আপনাদেরকে ধারণা দিতেছি। এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর কালারফুল কালারফুল চয়েসফুল অনেক গরু আছে। গরুর শেষ নাই, গরু আর গরু, গরু আর গরু, এই যে প্রচুর পরিমাণে গরু। তো আপনাদেরকে আমি দেখাইতেছি হাঁটি হাঁটি, আপনারা দেখেন। যাই হোক, আপনারা যারাই আসতে চান, খুব সুন্দর এই বাজারটা হলো মতিগঞ্জ স্ট্যান্ডে নামি মতিগঞ্জ বাজারে আপনাদেরকে টমটম আছে, টমটমে করে নিয়ে আসবে দশ টাকা করে বাজার পর্যন্ত। আপনারা প্রতি শুক্রবার এই বাজারটা বসে, আপনারা আসতে পারেন এই বাজারে। পর্যাপ্ত পরিমাণে কালেকশান আছে এই বাজারে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, গাড়ির ব্যবস্থা আছে। বাজার কমিটি যারা ইজারাদার, হাসিলের ব্যবস্থাও খুব একদম স্বল্প। মনে করেন আনের পার পিস গরু তিনশো টাকা করে হাসিল, সকলের জন্য উন্মুক্ত। হাসিলের জন্য কোনো ঝামেলা নাই। বাজার কমিটি কঠোর নিরাপত্তা দিয়ে রাখছে। তো দেখতেছেন এই যে এগুলো হলো এই আমাদের ফেনীর ভাষায় যেগুলোকে দাম্বি গরু বলে, পর্যাপ্ত পরিমাণে পালার উপযোগী দাম্বি গরু। যেসব বাইরা দাম্বি গরু খামারের জন্য খুঁজেন, হিউজ পরিমাণে এই বাজারে দাম্বি গরুর কালেকশান আছে। সার বাছুর।